বড় বড় গর্ত, খানাখন্দ আর সামান্য বৃষ্টিতে পানি জমে রাস্তার বেহাল দশা। এই চিত্র টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার কালীভিটা থেকে ঘাটাইল উপজেলার পাঁচটিকরি পর্যন্ত। টাঙ্গাইলের ভুয়াপুর ঘাটাইল সড়ক দিয়ে তিন উপজেলার মানুষের যাতায়াত এই সড়কে, কিন্তু সড়কের পাঁচটিকরি থেকে কালীভিটা পর্যন্ত প্রায় এক কিলোমিটারে বড় বড় গর্ত ও খানাখন্দ। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণকে।
খুব অসুবিধার ভিতরে রয়েছি। কারণ হচ্ছে আমরা আমাদের ছোট ভাই বোনরা আছে, স্কুলে যাই, যাওয়ার সময় দেখা যায় যে সামনে যে এখানে গর্ত হয়েছে, ওই পাশে রাস্তা মাটি নাই, রাস্তা খারাপ, দেখা যায় অনেক ছাত্রছাত্রী পড়ে যায়।
আমরা যারা গাড়ি চালাই এদের তো অনেকটাই ভোগান্তিতে হচ্ছে এবং মাঝে মাঝে এখানে একটা অ্যাক্সিডেন্টের কবলে পড়া হয় এবং যে বিশেষ করে রাত্রের সময় যখন বৃষ্টি হয় তখন আসলে ভাঙ্গাটা দেখা যায় না।
মেরামত করে না, আমরা খুবই কষ্টে চলাফেরা করতেছি, জায়গায় জায়গায় ভাঙ্গে গেছে গা।
একদিকে যানবাহনগুলো গর্তে পড়ে একের পর এক দুর্ঘটনা ঘটছে, অন্যদিকে বিকল হচ্ছে যানবাহনের যন্ত্রপাতি। হাসপাতালে যেতে রোগীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে, স্কুল কলেজগামী শিক্ষার্থীদের পড়তে হচ্ছে দুর্ভোগে।
রাস্তায় কাজ তো হয় না, যাও একটু কাজ করে পনেরো দিন এক মাস দুই মাস পরে রাস্তা ভেঙে যায়। কি কাজ করে তা আমরা বুঝি না।
সমস্যা হচ্ছে রাস্তায় বৃষ্টিতে পানি বেঁচে থাকে, কেদা হয়, গাড়ি দুর্ঘটনায় পড়ে, কারণ এই রাস্তাতে অনেক লোক লোকজনের যাতায়াত।
কোনো সরকারি কাজ করতেছে না, মূলত গাড়ির জ্যাম করে থাকে আর গাড়ি উল্টে যেতেছে, অনেক সমস্যা হইতেছে। আমাদের দ্রুত দরকার এই রাস্তাটা মেরামত করা।
আমি বিগত আট দশ বছর যাবত দেখতেছি যে এই রাস্তা একই অবস্থায় রয়েছে, এখন আরো দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদেরকে। অসুস্থ রোগীরা যখন এই রাস্তা দিয়ে তাদের সুস্থতার উদ্দেশ্যে দেয় গিয়ে আসতে গিয়ে আর অসুস্থ বেশি হইতে হয়।
এই রাস্তা তো আমাদের বিশাল দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াইছে। রাস্তা বৃষ্টির কারণে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, আমরা যাতায়াত স্বাভাবিকভাবে করতে পারি না।
দীর্ঘদিন ধরে সড়কটি সংস্কারের দাবি উঠলেও দুই উপজেলার সীমান্তবর্তী হওয়ায় কার্যকরী কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ। জনদুর্ভোগ কমাতে দ্রুত এক কিলোমিটার সড়ক সংস্কারের দাবি যাত্রী ও চালকদের।
তারা কারে বলবো, বলার মানুষ নাই তো। তো রাস্তাটা মেরামত করে দিলে অনেক ভালো হয়।
এই রাস্তাটা অনেক দিন ধরে কোনো সংস্কার করা হয় না, এই জন্য রাস্তা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আসলে এটা না হলে অনেক মালামাল এই দিক দিয়ে যায়, অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়।
সব কিছু গাড়ির দিকে নিয়ে বউর দিকে নিয়ে গাড়ি পর্যন্ত এই রাস্তার পুরাটা, বিশেষ করে পাঁচটি কি বিশিঙ্গি মোড় থেকে নিয়ে বউপুর এই কালীমিটা পর্যন্ত একবার জঘন্য রাস্তা।
এই রাস্তাটা অনেক দিন ধরে খারাপ, মানুষের যাতায়াতে খুব দুর্ভোগ হয়, মানে ক্ষতিগ্রস্ত অনেক সময় অটো ভ্যান বা রিক্সা অনেক সময় পড়ে যায় রাস্তা থেকে, অনেকের ক্ষয়ক্ষতি হয়। রাস্তাটা সুন্দর করে ঠিক করলে গেলে আমাদের চলাফেরার সুবিধা হয়।
রাস্তার ভয়াবহ অবস্থার কথা স্বীকার করে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই রাস্তাটাতে আমি নিজেই গিয়েছি,
তো রাস্তাটা যেটা আমাদের যে একটা পজিটিভ দিক হচ্ছে, আমাদের যে অংশটুকু পুরোটাই পৌরসভার মধ্যে পড়েছে, ভুয়াপুর পৌরসভার মধ্যে। এরপরে ঘাটাইলের যে অংশটুকু সেটা হচ্ছে ঘাটাইল পৌরসভা না, ইউনিয়ন পরিষদের অংশ। তো সেটা আসলে ঘাটাইলের যে ইউনো স্যার আছে, ইউনো স্যারের সাথে কথা বলে ওইটা তাদের বিষয়টা, তাদের যে এরিয়ার মধ্যে যেটা পড়েছে ওটা তারা কাজ করবে। কিন্তু আমাদের যে পৌরসভার যে অংশটুকু, এটা রাস্তাটার সংস্কার এবং রাস্তা নতুন রাস্তা করার জন্য আমরা ইতিমধ্যে একটা প্রকল্প নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং খুব দ্রুতই এই প্রকল্পের টেন্ডার হয়ে যাবে। আমরা এটা আমাদের ইয়ের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে। রাস্তার অবস্থা খুবই খারাপ আমি দেখেছি, এবং ওইখানে আমাদের একটা ড্রেনও আছে, অসমাপ্ত ড্রেন, সেই ড্রেনটার কাজটাও আমরা শেষ করে দেবো।
জনভোগান্তি কমাতে দ্রুত সড়ক সংস্কারের উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।